গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হবে। ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবস্থাপনায় প্রবেশে পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদে পূরণের লক্ষ্য শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, পদের ধরন, সংখ্যা। স্কুল ও কলেজ এমপিও ছেচল্লিশ হাজার দুইশো এগারো, মাদ্রাসা এমপিও তেপ্পান্ন হাজার পাঁচশো এক, কারিগরি ও ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও এক হাজার একশো দশ, সর্বমোট এক লক্ষ আটশো বাইশ। দুই এক লক্ষ আটশো বাইশটি শূন্য পদে পদ তালিকা এবং আবেদন ফরম NTRCA এর ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে বাইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেলা বারো ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। তিন আবেদনের যোগ্যতা। আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। ক সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। খ NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশ এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। গ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ NTRCA এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। ঘ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের স্বাক্ষর নং এত তারিখে পনেরোই মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। চার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদানুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পাঁচ ক আবেদনকারীর বয়স। আবেদনকারীর বয়স চারই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। খ নিবন্ধন সনদের মেয়াদ। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, আমার এই জব সার্কুলারটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই অনলাইনে কিভাবে আবেদন করবেন তা দেখে নেবেন, এর নিচেই পাওয়া যাবে।